আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন, প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি আমাদের নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে। আমাদের উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের যেসব আইটেম রয়েছে প্রত্যেকটা আইটেম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে নিয়ে আসছি কোকোনাট মিল্ক টি। খুব সুস্বাদু একটি চা কোকোনাট মিল্ক টি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। কোকোনাট মিল্ক টি খুবই চমৎকার একটি product. Utshorga cafe distribution limited বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছে কোকোনাট মিল্ক টি। খুব চমৎকার। এটা মেশিনে এবং হাতে দুইভাবে আপনি তৈরি করতে পারবেন। এটা আমাদের এক কেজির প্যাকেট হয়ে থাকে, এক কার্টুনে থাকে বিশ কেজি। আপনি আপনার চাহিদা মতো নিতে পারবেন। আপনি চাইলে সর্বনিম্ন পাঁচ কেজি থেকে শুরু করে এক কার্টুন থেকে দুই কার্টুন, পাঁচ কার্টুন, দশ কার্টুন, যেই পরিমাণ আপনার প্রয়োজন আপনি সেই পরিমাণ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের চব্বিশটি আইটেমের প্রিমিক্স আইটেম রয়েছে, যেগুলো সবগুলোই আপনি হাতে অথবা মেশিনে দুইভাবেই তৈরি করতে পারবেন। যেমন লাল চা, দুধ চা, মালাই চা, milk tea, milk coffee, black coffee, coffee mat থেকে শুরু করে মাসালা টি, রং চা, স্ট্রবেরি চা, পুদিনা পাতার চা, তেঁতুলের চা, sugar free coffee, sugar free দুধ চা, এইরকম প্রায় চব্বিশটি আইটেম আমাদের রয়েছে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটো রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনি ফোন দিয়ে জেনে নিতে পারেন আমাদের কি কি প্রোডাক্ট রয়েছে এবং আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার চাহিদা অনুপাতে সর্বনিম্ন পাঁচ কেজি, সর্বোচ্চ আপনার যতটুকু দরকার আপনি নিতে পারবেন। তবে এখানে একটা শর্ত থাকে যে আমাদের কাছ থেকে আপনি সর্বনিম্ন পাঁচ কেজি নিলে আপনার খরচ আপনাকে বহন করতে হবে, সেটা কন্ডিশন, কুরিয়ার চার্জ, কন্ডিশন সব কিছু আপনাকে বহন করতে হবে। আর যদি ন্যূনতম আপনি এক কার্টুন পণ্য নেন আমাদের কাছ থেকে, অর্থাৎ বিশ কেজি, সেক্ষেত্রে আপনার বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলার যেখানেই হোক না কেন আমরা কুরিয়ারের ভাড়া আমরা দিব। উপজেলা পর্যন্ত কুরিয়ার ভাড়া আমরা পৌঁছে দিব পয়েন্ট ডেলিভারিতে। যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে সেইখান থেকে যেই ভাড়াটা আসবে সেটা আপনাকে পে করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আমাদের সাথে আপনারা বিজনেস করলে একদম স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন, কোম্পানি থেকে সরাসরি পেয়ে যাচ্ছেন। আমাদের মাঝখানে কোনো মধ্যভোগী নাই, কোম্পানি প্রোডাকশন করছে এবং আপনারা যারা ভোক্তা আছেন আপনাদের হাতে পৌঁছে দিচ্ছে কোম্পানি সরাসরি, যে কারণে আমরা আপনাদেরকে স্বল্প মূল্যে প্রোডাক্টগুলো দিতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, এই কারণেই আমরা সর্বদাই চেষ্টা করি সবসময় আপনাদের সরাসরি পণ্য পৌঁছে দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায় আমরা পণ্য সরবরাহ করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে।
আপনাকে কোনো পেমেন্ট অগ্রিম করতে হবে না। আপনি শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আপনার কি কি পণ্য লাগবে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমুতে, আমরা পাঠিয়ে দিব আপনার পণ্য। আপনার পণ্য পৌঁছানোর পরে আপনি সেখানে পেমেন্ট করে আপনি পণ্য গ্রহণ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথে যদি আপনি বিজনেস করেন, ইনশাল্লাহ নিশ্চিন্তে বিজনেস করতে পারবেন। কোয়ালিটির সাথে আমরা কখনো কম্প্রোমাইজ করি না। কোয়ালিটি ইনশাল্লাহ একশো পার্সেন্ট নিশ্চিন্তে আমাদের পণ্য আপনি ব্যবহার করতে পারেন। আমাদের পণ্যের কোয়ালিটি খুবই চমৎকার, খুবই চমৎকার কোয়ালিটি নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটো রয়েছে, zero one nine one five three nine five one double zero এবং zero one six one five three nine five one double zero, এই দুটো নাম্বারেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, শুক্রবার আমরা কোনো মাল ডেলিভারি করি না। এবং আপনারা যদি আজকের মাল আজকেই পেতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে তিনটার মধ্যে যদি অর্ডার কনফার্ম করেন, তাহলে আমরা সাথে সাথে আপনার মালটি পাঠিয়ে দিব। ঢাকার আশেপাশে হলে আপনারা পরের দিনই মাল পেয়ে যাবেন, বা যদি ঢাকার বাইরে হয়ে থাকে তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথে বিজনেস করেন, ইনশাল্লাহ আপনার ক্যাফে প্রোডাক্ট নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং কাস্টমারের ফিডব্যাক অনেক ভালো পাবেন। কারণ আমরা একদম ন্যাচারাল পণ্য তৈরি করে থাকি, কোনো ধরনের উল্টাপাল্টা কোনো কিছু আমাদের কাছ থেকে আপনি পাবেন না এবং সুস্বাদু প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন। আমাদের কাছে অনেক আইটেমের পণ্য রয়েছে, পিনাট মিল্ক টি আছে, মালাই চা আছে, দুধ চা আছে, কফি আছে। এরকম আপনি যখন আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমুতে নক দিয়ে জানতে চাবেন, আমরা পাঠিয়ে দিব আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। তো প্রিভিয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।